23,000।
23,000 টাকা, 22,000 টাকা, 2 লিটার তেল, একটা হেলমেট, আর অনলাইন বুক করলে 21,000 টাকা।
অনলাইনে বুকিং করলে 22, তেল 21,000 টাকা গো, মাত্র
রাহুলের মতো 22,000, 21,000, অনলাইন বুক করলে 20,000 টাকা।
20,000 টাকা। এই তো দাদা কথা, 20,000 টাকা সঙ্গে তেল, helmet free, home delivery হয়ে যাচ্ছে ফ্রি।
অনলাইন বুক করলে 20,000 টাকা, 20,000 টাকা online ফ্রি।
ঠিক আছে, 20,000 টাকা।
22,000 টাকা অনলাইন বুক করলে 21,000 টাকা, 21,000 টাকা, 21,000 টাকা।
21, 21,
21, 2 লিটার, 4 লিটার তেল, 4 লিটার তেল, একটা হেলমেট।
4 লিটার, একটা হেলমেট, home ডেলিভারিও free.
হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি আছে, home delivery free আছে, Home delivery online book করলে 2,000 টাকা ডিসকাউন্ট, 26,000 টাকা নিয়ে যাও।
okay, 20, চলো 26,000 টাকায় গ্লামার।
26,000 টাকা গ্লামার নিয়ে যাও,
মডেলটা বল ভালো করে বন্ধু দেখিয়ে দাও, সাইড থেকে ভালো করে দেখিয়ে দাও, ভালো করে।
26,000 টাকা মাত্র 33,000 টাকা, 33,000 টাকা, 32,000 টাকা, 2 লিটার তেল, একটা helmet, Home delivery free, 37,000 টাকা।
33। অনলাইনে বুকিং করলে 32, সঙ্গে home delivery free. 37, 37,000-এ
ভার্সন 2, R15 version 2, 37,000 টাকা, তেল, helmet, home delivery free, home delivery.
37, সঙ্গে তেল, হেলমেট ফ্রি, home ডেলিভারিও free. okay Guys, আজকের আমি ফাইনালি চলে এলাম আপনাদের সামনে নতুন আপডেট কালেকশন নিয়ে। আজকের আমি চলে এসেছি কোথায় আপনারা তো দেখেই বুঝতে পারছেন, Rahul Automobile, যেখানে আপনারা গাড়ি পেয়ে যাচ্ছেন অনলি স্কুটার আপনারা পেয়ে যাবেন। স্টার্টিং পয়েন্ট এখান থেকে প্রাইস রয়েছে মাত্র 20 থেকে স্টার্টিং। আজকের এখানে স্কুটার রয়েছে এবং যে গাড়িগুলো আপনাদের দেখাবো বাইক, এখানে টু হুইলার যে বাইক রয়েছে প্রচুর কালেকশন রয়েছে এবং আপনাদের দেখাবো এখান থেকে 19 থেকে 20, 21, 22 এইরকম দামের মধ্যে আপনারা গাড়িগুলো পেয়ে যাচ্ছেন দারুণ দারুণ কন্ডিশনের এবং সব পেপার অল কমপ্লিটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এবং ফাইন্যান্স এখানে অ্যাভেলেবল হয়ে যাবে। কালেকশনগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো, কালেকশনগুলো দেখে নিন, প্রত্যেকটা কালেকশন ডিমান্ডিং মডেল প্রত্যেকটা আপনাদের দেখাবো এবং যে কন্ডিশন থাকবে ইঞ্জিন থেকে শুরু করে অল বডি কন্ডিশন একদম ফ্রেশ পেয়ে যাবেন। এবং যদি এখানে যদি গাড়ি যদি কোনো প্রবলেম হয় সেটা কিন্তু ফ্রি সার্ভিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, ফার্স্ট সার্ভিস একদম সম্পূর্ণ ফ্রি রাহুল অটোমোবাইলের তরফ থেকে। এবং এখানে আপনারা গাড়ি কিনবেন, finance available, home delivery available, গাড়ি কিনলে এখানে তেলও ফ্রি পেয়ে যাচ্ছেন, হেলমেট ফ্রি পেয়ে যাচ্ছেন। ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও, 220 থেকে শুরু করে এখানে গ্লামার থেকে শুরু করে এখানে Apache RTR 164V থেকে শুরু করে এভরিথিং সব রকমের কালেকশন আজকের আপনাদের দেখাবো। তো যারা ফার্স্ট টাইম এই চ্যানেলের মধ্যে ভিজিট করেছেন অবশ্যই বলবো আপনারা যদি ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started guys, সময়ের মূল্য তোমাদের অনেক বেশি, তাই আমরা তোমাদের সময় না নষ্ট করে সরাসরি আমরা রাহুল দাকে ডেকে নেবো। রাহুল দা কোথায়? আসো আসো আসো, লেট করলে হবে না।
হে বাবা, আছি তো, খুব ভালো আছি, তুমি কেমন আছো?
রাহুল দা কেমন আছো বলো? আমি ভালো রয়েছি। আর আমাদের এই ঠান্ডার সময় উইন্টার সিজনে ধামাকা অফার
ঠান্ডা গরম তো গরম গরম করে দেওয়ার জন্য চলে এসছে কে? Rahul Automobile.
Rahul automobile.
দেখিয়ে দাও একবার,
রাহুল দা আজকের চমকটা কিভাবে থাকছে?
ধামাকা অফার দিয়ে শুরু করবো। মানে ধামাকা অফার মানে কি, Rahul Automobile চলে এসেছে কম দামে গাড়ি, একদম 19,000, 20,000, 21,000, 22,000।
ধামাকা অফার? আচ্ছা, কত কম দামে? আচ্ছা, আর তার সাথে কিভাবে চমকাচ্ছ?
তার সঙ্গে চমকাবো থাকবে আছে Rahul Automobile.
আচ্ছা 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 আচ্ছা, আর তাই নাকি?
গিফটটা শোনো, তেল থাকবে, কোনো গাড়ি থাকবে 2 লিটার, কোনো গাড়ি থাকবে 4 লিটার, কোনো গাড়ি থাকবে 1000 টাকা তেল থাকবে, কোনো গাড়ি 500 টাকা তেল থাকবে, সাথে একটা হেলমেট থাকছে Rahul Automobile তরফ থেকে।
1000 টাকার সাথে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আরেকটা Rahul Automobile তরফ থেকে আরেকটা থাকছে কাস্টমারের জন্য home delivery free.
হ্যাঁ, আচ্ছা, ও মাই গড, স্পেশাল পাবে নাকি?
Rahul automobile নিয়ে চলে স্পেশাল অফার 25শে ডিসেম্বর আসছে, তার জন্য হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ও গোটা ওয়েস্ট বেঙ্গল আনাচে কানাচে যে যেখান থেকে কাস্টমার আসুক, home delivery free.
আচ্ছা, Okay, Rahul finance available তো?
ফাইন্যান্স না, ফাইন্যান্সটা অ্যাভেলেবল হয় না।
এখনো বন্ধ হচ্ছে না?
গাড়ি যা কম দামে দিচ্ছি, ফাইন্যান্স লাগবে না।
আচ্ছা, লাগবে না।
ফাইন্যান্স 20,000 টাকা দিয়ে ফাইন্যান্স করবে কাস্টমার, এইসব লাগবে না।
হ্যাঁ সব অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেগুলো দেবো তো 20,000, 19,000।
তো রাহুল দা মোটামুটি এখানে ফাইন্যান্স তো এই কারণে নেই যে দাম কম, যেই দামের মধ্যে সেই দামে ফাইন্যান্স লাগেই না, তোমরা সরাসরি আসবে নিয়ে চলে যাবেন। আজকের কালেকশন রাহুল দা মানে কি বলবো, আজকের পুরো লাইনটা, হ্যাঁ আজকের
কালেকশন লেভেল, আজ লেভেল দেখো, এক একটা করে কালেকশনের লেভেল দেখো। আজ বাগানটাকে এমনভাবে বাগানটা সাজিয়ে রেখেছি,
প্রত্যেকটা গাড়ির ডিমান্ড রয়েছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গাড়ি যেগুলো মার্কেট ডিমান্ড, যেগুলো মার্কেটে চলছে, সেই সব গাড়ি আমার কাছে পাবে। খালি হন্ডা ডিও পেয়ে যাচ্ছ, হিরো মাইস্ট্রো পেয়ে যাচ্ছ, হন্ডা ডিও বাগানটাকে সাজিয়েছি, এক একটা করে দেখতে থাকো।
হ্যাঁ লাইন দিয়ে প্রত্যেকটা গাড়ি ডিমান্ড রয়েছে, প্রত্যেকটা গাড়ি ডিমান্ড রয়েছে, প্রত্যেকটা গাড়ি।
এনটর্ক আছে, Pulsar আছে, বাজাজ ভিক্রান্ত আছে, 220 যে লেস দেন গাড়ি যাদের, আর Apache ব্লু কালার গাড়ি, কালারগুলো দেখো, 125 BS6 এর 2022-এর গাড়ি আছে, Honda Unicorn sign mileage গাড়ি, R5 version 2 দেখিয়ে দাও গাড়ি দেখো, গাড়ি দেখো আজকে।
Vikrant 220, RTR blue colour 125, এটা কি BS6 এর? Honda Shine R15 version 2, Hornet, RTR 4V, Glamour 220, মানে প্রত্যেকটা গাড়ি একদম ঝলকানো গাড়ি একদম।
4V ABS model, double ডিসের গাড়ি আছে, গ্লামার আছে, 220 আছে। আজকে Rahul Automobile নিয়ে চলে এসছে,
রাহুল দা তো চলো মোটামুটি ধামাকা যে Rahul Automobile আজকে নিচে নিয়ে চলে এসেছে সেটা আমরা বেশি না সময় ওয়েস্ট না করে সরাসরি আমরা গাড়িগুলোকে দেখানো স্টার্ট করে দেবো, ঠিক আছে?
ধামাকা অফার দিয়ে শুরু করবো। প্রথমে গ্লামার দিয়ে, ফার্স্ট গ্লামার, গ্লামার হ্যাঁ হিরো গ্লামার, এটা একদম গাড়িটা ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে, ঠিক আছে।
গ্লামার, তাই নাকি? আচ্ছা বন্ধু দেখিয়ে দাও হিরো গ্লামার। আচ্ছা দেখিয়ে দাও বন্ধুদের, ব্ল্যাক এবং রেডের মধ্যে
গাড়ি সার্ভিস করা আছে, গাড়ি শুধু এটা ডিজিটাল মিটার আছে কিন্তু, digital meter, self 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 kick, self ready, self kick দুটোই রেডি।
digital meter plus self ready. আচ্ছা ইঞ্জিনের আওয়াজ কেমন রয়েছে? সাইলেন্সার আওয়াজ স্মুথ আছে?
সুন্দর ইঞ্জিন আওয়াজ, কাস্টমারকে এসে দেখতে বলছি, গ্যারেজ আলার সাথে করে নিয়ে আসতে বলছি, এতটা মানে মানে চ্যালেঞ্জ করছি, কাস্টমার হোক, মানে গ্যারেজ আলার সাথে করে নিয়ে এসে ইঞ্জিনটা দেখুক,
আচ্ছা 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 আচ্ছা, কোনো মেকানিক নিয়ে একবার চেক করে নিয়ে যাক।
একবার দেখুক। এই গাড়ি ইন্স্যুরেন্স পলিসি আপডেট আছে, 2013-র গাড়ি আছে, 13 গাড়ি ধামাকা অফার মাত্র 32,000 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও দিতে হবে না, তাও দিতে হবে না, তাও লাগবে না, তাও লাগবে না, তাও লাগবে না।
31,000 টাকা, 30,000 টাকা, 29,000 টাকা, চলো 28,000 টাকা। অনলাইন বুক করলে 2,000 টাকা ডিসকাউন্ট, 26,000 টাকা নিয়ে যাও, 26,000 টাকা গ্লামার নিয়ে যাও,
চলো 26,000 টাকায় গ্লামার। মডেলটা ভালো করে বন্ধু দেখিয়ে দাও, সাইড থেকে ভালো করে দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও।
26,000 টাকা।
টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, এখানে এটা খোলা রয়েছে, এটা আপনাদের লাগিয়ে দেবে, নইলে না লাগলে নতুন লাগিয়ে দেবে।
টায়ার কন্ডিশন দেখো, টায়ার কন্ডিশন দেখো,
ভালো করে দেখিয়ে দাও।
26,000 টাকা। 27,000 টাকা ছিল অনলাইন, 2 লিটার তেল ছিল, একটা হেলমেট ছিল।
আচ্ছা
অনলাইন বুক করলে 26,000 টাকা, 26,000 টাকা অনলাইন বুক করলে 26,000 টাকা।
26, বুঝতে পারছেন? হোম ডেলিভারি ফ্রি এই মডেলটার উপরে, বুঝতে পারছেন?
এই মডেলটার উপরে হোম ডেলিভারি ফ্রি, যে যেখান থেকে কাস্টমার আসুক home delivery free, সেটা Rahul automobile 26, 26,000।
Home delivery 26, 26,000। Okay Rahul, next model কি দেখাবে?
Next 4B, Apache 4B,
4V। ওকে দেখিয়ে দাও বন্ধুদের, রেড কালারের মধ্যে মডেলটা একবার দেখিয়ে দাও।
রেড গাড়ি আছে, 2020-র গাড়ি আছে।
আচ্ছা রাহুল দা, ওয়াশ করে কেন হয়নি গাড়িগুলো?
আচ্ছা, কিছু কিছু গাড়ি ওয়াশ করা আছে, কিছু কিছু গাড়ি মানে ওয়াশ নেই, যেগুলো কাস্টমার নিলে আমি সঙ্গে সঙ্গে ওয়াশ করে দেবো।
আচ্ছা ওয়াশ করা নেই।
যে কোনো গাড়ি, মানে গাড়ি এখানে থাকবে, আমি 10-15 মিনিটের মধ্যে আমি ওয়াশ করে দেবো।
আচ্ছা ওকে, ওয়াশিং পলিশিং করে কমপ্লিট করে দেবে।
হ্যাঁ, গাড়ি 2000, এই তুমি এইদিকে ঘুরে আসো, গাড়িগুলো দেখো, এইদিকে তুমি ঘুরে আসো,
দেখিয়ে দাও ভালো করে বন্ধু, দেখিয়ে দাও। হ্যাঁ ভালো করে টায়ার কন্ডিশন থেকে শুরু করে সবকিছু ভালো করে বন্ধুদের দেখিয়ে দেবে।
এইদিকে দেখো স্যার, সামনে বডিটা দেখো, সামনে এসে বডিটা দেখো।
ফ্রন্ট সাইডে সব দেখিয়ে দাও, নাম্বারটাকেও শো করিয়ে দেবে বন্ধুদের। তো বলো রাহুল দা,
2020-র গাড়ি 160।
আচ্ছা, 160 4V। আচ্ছা,
অন্য অন্য শোরুমের দাম রেখেছে এসব গাড়ি 60,000, 65,000, 70,000।
BS4, BS6।
BS6, BS6-এর গাড়ি, এটা ABS model আছে, 2020-র গাড়ি।
আচ্ছা, ABS, 20 সালের ABS।
দাম শুনবে?
কত আসছে?
দামটা শোনো, মাত্র কি দাম রেখেছি বন্ধুদের জন্য, 52,000 টাকা, 51,000 টাকা, চলো 50,000 টাকা, চলো 49, চলো 48,000 টাকা।
কি দাম আসবে? না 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 না, চলো 48।
অনলাইনে যে বুক করবে 48,000 টাকা, 48,000 টাকা।
চলো 48,000 টাকায় তেল হেলমেট ফ্রি এবং হোম ডেলিভারিটা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন ফ্রি। 48-এ BS6 এর 160 4V model, দেখে নিন, কালার একদম ফ্রেশ।
2 লিটার তেল পাচ্ছে, একটা হেলমেট পাচ্ছে, হোম ডেলিভারি ফ্রি পাচ্ছে।
আচ্ছা, ওকে, আর কি চাই নাকি?
কোথায় আসতে হবে? Rahul Automobile.
Rahul automobile. Next হর্নেট, হর্নেট দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও।
Next 100 দেখো, 100 দেখো, ওপারে এসে গিয়ে হর্নেটটা দেখো, ডিস মডেল গাড়ি আছে।
ওকে,
আচ্ছা, এটা কিন্তু ডবল ডিসের গাড়ি ছিল, 4 বিটা, এটা দেখিয়েছি নাকি?
আচ্ছা হ্যাঁ, এটা ডবল ডিসের গাড়ি, 4Vটা ছিল ডবল ডিসের গাড়ি।
এটা কিন্তু ডবল ডিসের গাড়ি ছিল, এটা ডবল ডিসের গাড়ি ছিল।
হর্নেটটা বন্ধুদের দেখিয়ে দাও, এটা ডবল ডিসের গাড়ি ছিল, হর্নেটটা বন্ধুদের দেখিয়ে দাও,
হ্যাঁ, হর্নেটটা দেখো, হর্নেটটা দেখো, হর্নেটটা দেখো, 2017-র গাড়ি, গাড়িটা দেখো, এটা সার্ভিস করে দেবো, যে কাস্টমার নেবে আমি সার্ভিস করে দেবো।
দেখিয়ে দাও ডিটেলস। 17 সালের সার্ভিস হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, কত আসবে?
দাম শোনো, 2017-র গাড়ি হর্নেট সব মার্কেট নিচ্ছে 38, 40, 45।
আচ্ছা, কত নেবে?
Rahul Automobile নেবে মাত্র মাত্র 33,000 টাকা, 33,000 টাকা, 32,000 টাকা, 2 লিটার তেল, একটা helmet, home delivery free, all paper okay.
মাত্র 33। অনলাইনে কি বুকিং করলে 32, সঙ্গে home delivery free, all papers okay.
কোথায় আসতে হবে? Rahul automobile, Garia station.
Rahul automobile কোন জায়গায়? Garia station, সোজা চলে আসবে। নেক্সট,
নেক্সট একদম ইয়ং ছেলেদের ক্রাশ, যেটা মেয়ে যার কাছে এই গাড়ি আছে, যার কাছে এই গাড়ি আছে সে একমাত্র গার্লফ্রেন্ড নিয়ে এই শীতের সময় ঘুরতে পারবে।
একদম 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 লেজেন্ড বাইক নাকি? আচ্ছা, তো বুঝতেই পারছেন, দেখে নিন ভার্সন 2, একদম একদম দেখিয়ে দাও টায়ারটাকে, দেখিয়ে দাও বন্ধুদের।
ভার্সন 2 যাকে বলে, ডবল ডিসের গাড়ি আছে বা ভার্সন 2 2017 গাড়ি। গাড়িটা কন্ডিশন দেখাও একটু ভালো করে।
17 সালের মডেল।
2017 গাড়ি,
আচ্ছা, BS4 না 3?
না BS3 আছে এটা, BS3, এটা BS3।
BS3, okay, BS3 model. Engine condition কি আছে?
ইঞ্জিন মারাত্মক, এক সেলফে জাস্ট একটা সেলফ মারবে, একটা সেলফ মারবে, এক সেলফে স্টার্ট।
আচ্ছা আচ্ছা, 17, কত আসছে
2017-র গাড়ি, মাত্র দাম শুনবে? সবাই নিচ্ছে, কত নিচ্ছে তুমি বলো, এইটা তুমি জানো, এত ভিডিও করছে, তুমি এটার দামটা বলো।
দাদা? আমি তো অনেক জায়গায় অনেক রকম দাম দেখেছি, কিন্তু আমি বলবো না, কারণ অনেকে কমেন্ট করে জানিয়েছে।
সব দাম 48, 50। Rahul Automobile দেবে মাত্র 40,000 টাকা, 39,000 টাকা, চলো 38,000 টাকা।
মাত্র তাও লাগবে না, তাও লাগবে না, তাও দিতে হবে না।
অনলাইন বুক করলে 37,000 টাকা, 37,000 টাকা।
চলো 37, 37,000-এ
ভার্সন 2 R15 version 2, 37,000 টাকা, তেল, helmet, home delivery free, home delivery free.
37, সঙ্গে তেল হেলমেট ফ্রি, home ডেলিভারিও free. okay Okay দাদা, next CB Shine, ভালো করে দেখিয়ে দাও।
Honda CB Shine mileage গাড়ি, হন্ডা সিবি শাইন মাইলেজ গাড়ি, গাড়িটা ভালো করে দেখিয়ে দাও।
গাড়ি তো একদম ফ্রেশ দেখা যাচ্ছে,
ফ্রেশ একদম, এটা জাস্ট 100 টাকা জাস্ট সার্ভিস লাগবে, জাস্ট একটা ওয়াশিং করলে গাড়ি আমার চাবুক হয়ে যাবে।
জাস্ট একটা ওয়াশিং করতে হবে, একটা ওয়াশিং এর দরকার। ভালো করে বন্ধু দেখিয়ে দাও, ব্ল্যাক কালারের মধ্যে দাদা ডিটেলস।
ব্ল্যাক কালারের গাড়ি, টায়ার কন্ডিশন দেখো, টায়ারগুলো দেখো, টায়ার খুবই ভালো আছে।
টায়ার খুব ভালো রয়েছে, টায়ার খুব ভালো রয়েছে।
2000 এটা 15 গাড়ি আছে, 2015 গাড়ি হন্ডা সিবি শাইন, মানে মাইলেজ কিং যাকে বলে, মাইলেজ কিং।
15 সালের মডেল। ওকে, মাইলেজ কিং, হ্যাঁ, মাত্র
মাত্র দাম শুনবে অন্যান্য শোরুমে নিচ্ছে 35-36, এই গড়িয়া শোরুম ডিলারাই নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, কত নেবে?
আর Rahul Automobile দেবে মাত্র 32,000 টাকা, 32,000 টাকা, 31,000 টাকা।
32। তাও দিতে হবে না দাদা, তাও দিতে হবে না।
অনলাইন বুক করলে 30,000 টাকা, 2 লিটার তেল, একটা helmet, home delivery free, free 30,000 টাকা।
30,000 টাকা free, 30,000 টাকায়। বন্ধুরা দেখে নিন, এত সুন্দর সুন্দর কালেকশন নিতে অবশ্যই শোরুমে ভিজিট করুন, দেরি করলে পাবেন না।
তোমার চ্যানেল থেকে যে আসবে, যে বলবে যে বিপ্লব দা চ্যানেল নিয়ে এসেছে, তার জন্য এই গাড়িটা করে দেবো 29,000 টাকা, 29,000 টাকা।
আচ্ছা হ্যাঁ, তার জন্য 29, 29,000, 29,000।
হন্ডা সিবি শাইন 29,000 টাকা, 29।
তেল হেলমেট ফ্রি, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। দাদা আমরা নেক্সট মডেলে চলে আসবো।
Next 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 দেখাও
বন্ধুদের দেখিয়ে দাও, রেড কালারের মধ্যে রয়েছে
ইউনিকর্ন। আজকে খেলা জমছে, খেলা জমে গেছে একদম।
ইউনিকর্ন, মানে কি একদম দামে খেলবে, দামে পুরো।
লোক আজ সব গাড়ি দিয়ে দেবো, সব সব দামে, একদম অল্প দামে দিয়ে দেবো।
ওকে ওকে, আচ্ছা ডিস মডেলের সাথে বন্ধুদের দেখিয়ে দাও, ডিস মডেলের সাথে রেড কালার রয়েছে, সেলফ আছে, self ready, Self ready.
আচ্ছা, এটা কিন্তু সেলফ আছে, এটা self ready. এক সেলফে যে কাস্টমার নেবে, এক সেলফে স্টার্ট, কিক স্টার্ট।
আচ্ছা দামটা কত আসবে?
দামটা আজকে ধামাকাও হবে। 2000, এটা 14-র গাড়ি আছে, 14 না 15, 14, সরি 15 গাড়ি আছে।
14 সালের গাড়ি। আচ্ছা
15 গাড়ি ধামাকা অফার, মাত্র Rahul Automobile নিয়ে চলে এসেছে আপনাদের সামনে মাত্র 23,000, 23,000 টাকা, 22,000 টাকা, 2 লিটার তেল, একটা হেলমেট, আর অনলাইন বুক করলে 21,000 টাকা।
আচ্ছা হ্যাঁ, মাত্র 23,000। অনলাইনে বুকিং করলে 22, তেল 21,000 টাকায় বন্ধুরা,
Rahul Automobile নিয়ে চলে এসেছে 21,000 টাকা। এত সুন্দর গাড়ি করে দেবো 21,000 টাকা।
21,000 টাকায় হোম ডেলিভারি ফ্রি সম্পূর্ণ, বুঝতে পারছেন?
কেউ দিতে পারবে? কেউ দিতে পারবে? কেউ দিতে পারবে?
সরাসরি শোরুমে ভিজিট করুন, নইলে পাবেন না বেশি লেট হলে।
21,000 টাকা হোম ডেলিভারি ফ্রি, কেউ দিতে পারবে না।
21-এ তেল হেলমেট আর হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। দাদা Pulsar দেখাবো, BS6, BS6 22-এর মডেল, ভালো করে বন্ধু দেখিয়ে দাও।
125 Pulsar, 2022-এর গাড়ি, 22-এর গাড়ি, BS6, 2022-এর গাড়ি, ইন্স্যুরেন্স পলিউশন আপডেট আছে, ইন্স্যুরেন্স পলিউশন আপডেট।
ওকে,
গাড়িটা একবার লুকটাই দেখিয়ে দাও, গাড়িটা লুক দেখো, গাড়ির লুকটা দেখো, গাড়ি ইঞ্জিন কোয়ালিটি একদম নতুন কন্ডিশন, গাড়ি একদম নতুন কন্ডিশনে গাড়ি আছে।
ভালো করে বন্ধু দেখিয়ে দাও। গাড়ি একদম ফ্রেশ, গাড়ি একদম ফ্রেশ, গাড়ি ফ্রেশ।
এই গাড়িটা যে উঠবে গাড়িটা খুব সুন্দর, একবার উঠেই নিব, খুব সুন্দর গাড়ি।
আচ্ছা হ্যাঁ, Pulsar 125 মানে তো হ্যাঁ, কথাই হবে না, ফ্রেশ গাড়ি, ভালো গাড়ি। রাহুল দা এবার ডিটেলসটা বন্ধুদের শেয়ার করো।
দামটা শোনো, দামটা শোনো, 2022-এর গাড়ি, BS6-এর গাড়ি, 125 Pulsar, মাত্র দামটা শোনো 125।
হ্যাঁ কত আসছে? হ্যাঁ
দাম কি আছে? অন্য অন্য শোরুমে নিচ্ছে 60-65, Rahul Automobile নেবে মাত্র 52,000 টাকা, 52,000 টাকা, 51,000 টাকা, 50,000 টাকা, চলো 49,000 টাকা, চলো অনলাইন বুক করলে 48,000 টাকা, 48,000, অনলাইন বুক করলে 48,000 টাকা, 48,000, 2 লিটার তেল, একটা হেলমেট,
তাও দিতে হবে না দাদা, দিতে হবে না, তাও দিতে হবে না, তাও দিতে হবে না। চলো 49, 48, এই তো 48, 48 সঙ্গে home delivery Free.
home delivery free. Rahul automobile চলে নিয়ে এসছে হোম ডেলিভারি, 22-এর মডেল, 22-এর মডেল আছে, 48, 48,000 টাকা।
22-এর মডেল, 22-এর মডেল 48। চলো দেখে নিন, একদম ফ্রেশ কালেকশন প্রত্যেকটা গাড়ি।
ফ্রেশ কন্ডিশনে Apache RTR, Apache RTR দেখিয়ে দাও, 160, হ্যাঁ TVS Apache RTR 160।
Apache RTR matte blue, matte blue 160 2V, ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের। দাদা চমকানো দাম থাকবে তো?
চমকানো চমকানো Rahul Automobile তুমি এসছো, দাম চমকে যাচ্ছে, সব ডিলাররা চমকে যাবে আজকে, বলবে এত কম দামে Rahul Automobile কি করে দিচ্ছে, কি করে আসে, গাড়ি কোথা থেকে পাচ্ছে?
চমকে যাবে। আচ্ছা আচ্ছা, কিভাবে আসে, কিভাবে পসিবল, কিভাবে পসিবল?
পসিবল একমাত্র সম্ভব মানে অসম্ভবকে সম্ভব করা একমাত্র Rahul Automobile করবে।
হ্যাঁ Rahul Automobile.
আজকে দেখাবে, প্রথমেই বলেছি আমি, খেলা শুরু হয়ে গেছে।
আচ্ছা, হুম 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 17।
মাত্র 2017 গাড়ি, দাম শোনো, দাম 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 2017 গাড়ি মাত্র 42,000 টাকা, 42,000, 41,000 টাকা, চলো 40,000 টাকা।
আচ্ছা, কত? মাত্র 42? না, তাও লাগবে না, তাও দিতে হবে না, তাও দিতে হবে না দাদা।
অনলাইন বুক করলে চলো 39,000 টাকা, অনলাইন বুক করলে 39,000 টাকা, 39,000 টাকা, 39, 2 লিটার তেল, একটা হেলমেট।
হ্যাঁ, 39, 39, 39, 39, 39, সঙ্গে home delivery free, home delivery free বন্ধুরা।
39, 2017 গাড়ি, home delivery free, home delivery free, যে গাড়ি নেবে হোম ডেলিভারি ফ্রি আছে।
ওকে দাদা, আমরা 220 দেখাবো।
চলো 220 লেজেন্ড, যারা ইয়ং ছেলে, যারা সবে কলেজে উঠেছে তাদের জন্য এই গাড়ি নিয়ে চলে এসেছি, শুধু তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, গাড়ি তো বেশি বয়স না মনে হচ্ছে রাহুল দা।
বেশি 2017 গাড়ি।
17, গাড়ি ফ্রেশ তো একদম।
গাড়িটা দেখাও, গাড়িটা দেখাও, গাড়িটা দেখাও, ভালো করে কন্ডিশন দেখো, গাড়িটা দেখাও।
গাড়িটা ভালো করে বন্ধু দেখিয়ে দাও, গাড়ি ফ্রেশ, গাড়ি ফ্রেশ, ভালো করে দেখিয়ে দাও।
রাহুল ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার শোনো, মাত্র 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 36,000 টাকা, 36,000 টাকা।
কি দাম আসবে? আচ্ছা, মাত্র 36। আচ্ছা বলো, 36,
220 17 গাড়ি 36,000 টাকা, 36,000 টাকা 17 গাড়ি।
36।
তুমি কি শুনছো? 46,000 টাকা, 36,000 টাকা, 17 35,000 টাকা।
ও মাই গড, আরো কমবে তো।
অনলাইন বুক করলে 34,000 টাকা।
ও মাই গড, 34,
চলো 3 লিটার 4 লিটার তেল থাকছে, 4 লিটার তেল, একটা helmet, home delivery free, home delivery free.
4 লিটার তেল, helmet, home delivery, home delivery free. বুঝতে পারছেন? 34, 34,000 এই মডেলটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গাড়ি পেপারসের যেই নাম ট্রান্সফার বা যারা অথরাইজেশন করতে চাইছেন সেটা কিন্তু
বা সেলিট করতে যাই প্রত্যেকটা এখানে সব আছে, Rahul Automobile সব কিছু পেপার কমপ্লিট করে।
দায়িত্ব নিয়ে কমপ্লিট আপনাদের করে দেবে।
কেউ যদি অথরাইজ সেলিট করতে চায় সেটা একদিনের মধ্যে হবে, কেউ যদি নাম চেঞ্জ করতে যায় আমার থেকে 20 থেকে 25 দিনের সময় লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যারা বলে একদিনের মধ্যে নাম চেঞ্জ হচ্ছে সেটা কিন্তু ফেক একদম, সেটা কোনো মূল্য নেই, কোনো একদিনের মধ্যে কোনো নাম চেঞ্জ হয় না কোনো শোরুমে।
হ্যাঁ, পসিবল নয়, পসিবল নয়।
সবাই বলে একদিন নাম চেঞ্জ হয়, কিন্তু সেটা হয় না।
আচ্ছা,
20 থেকে 25 দিন, যেটা মানে সরকার থেকে যেটা পসিবল, যেটা 20 থেকে 25 দিন সময় লাগে, যেটা আরটিও সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরটিও সিস্টেমে যেটা রয়েছে আর কি।
যেটা
আচ্ছা, নেক্সট মডেল আমরা যেটা দেখাবো রয়েছে এখানে বিক্রান্ত V15, 15 তো?
বিকান্ট 2000, হ্যাঁ 2018 V15, হ্যাঁ না হ্যাঁ BS4, এটা BS4 2018, 2018 গাড়ি আছে।
আচ্ছা, 18 BS4 নাকি? BS4, 18-র দিকে। হ্যাঁ, ভালো করে দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের।
বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও, বন্ধু আজ সব খুশি হয়ে যাবে। তোমার চ্যানেলে যে নতুন নতুন ভিউজ বা পুরোনো ভিউজ যা যা এসছে পুরো খুশি হয়ে যাবে।
হ্যাঁ, দাম যা দিচ্ছ, হ্যাঁ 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 হ্যাঁ, দাম যা দিচ্ছ তো অবশ্যই খুশি হবে।
এটা তো ধামাকা অফার থাকবে আজকে, ধামাকা ভিডিও, ধামাকা অফার, চমকে দেওয়া।
ধামাকা মানে কি একদম চমকে দিয়া নাকি? চমকে দিয়া? আচ্ছা চলো, চমকে আমরা দিয়ে দেবো আজকে ডিটেলস।
মাত্র 2018 BS4 এর গাড়ি, এত সুন্দর গাড়ি করে দেবো মাত্র 30,000 টাকা, 30,000, 29,000 টাকা।
18, ওকে, মাত্র 30, তাও দিতে হবে না, তাও লাগবে না দাদা।
অনলাইন বুক করলে 28,000 টাকা।
28,
গাড়ি ভেঙে দেবো মাত্র 27,000 টাকা নিয়ে যাও।
27, বুঝতে পারছেন বন্ধুরা?
2018 গাড়ি 27,000 টাকা নিয়ে যাও। অনলাইন বুক করলে 27,000 টাকা, 27,000 টাকা নিয়ে যাও, 27,000 টাকা নিয়ে যাও।
27,000 দেবেন, তেল, হেলমেট আর হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। কাগজপত্র, পেপার ওয়ার্কের যা দায়িত্ব সেগুলো দাদার রয়েছে, সব কমপ্লিট করে দেবো, আপনাদের কোনো চিন্তা করতে হবে না।
সব Rahul Automobile দায়িত্ব নেবে, পেপার নিয়ে কোনো প্রবলেম হবে না।
ঠিক আছে দাদা, আমরা নেক্সট মডেলে চলে আসবো।
নেক্সট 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 ধামাকা অফার, আবারও ধামাকা অফার, আবারও ধামাকা অফার।
Pulsar blue colour ডিস মডেল রয়েছে, ভালো করে দেখিয়ে দাও।
ডিস মডেল গাড়ি, সিটটা আমি পাল্টিয়ে দেবো, সিটটা আমি পাল্টিয়ে দেবো, সময় পাইনি,
আচ্ছা, সিট কভারটা চেঞ্জ হয়ে যাবে, সিট কভারটা নতুন, ঠিক আছে, নতুন হয়ে যাবে।
সিট আমি চেঞ্জ করে দেবো। 2000, এটা আছে 15 গাড়ি, 15 গাড়ি, টায়ার কন্ডিশন দেখো, টায়ার কন্ডিশন দেখো, পিছনে টায়ার কন্ডিশন দেখো, একদম ভালো আছে।
2015, আচ্ছা 2015, আচ্ছা ওকে,
সেলফ সব রানিং আছে, ঠিক আছে, সেলফ কিক দুটোই রানিং আছে। 15 গাড়ি মাত্র ধামাকা অফার, মাত্র 23,000,
মাত্র তাও লাগবে না।
সেটা কোথায়? Rahul Automobile মাত্র 22,000, 21,000।
Rahul Automobile এসছি তো মাত্র
অনলাইন বুক করলে 20,000 টাকা।
20,000 টাকা। এই তো দাদা কথা, 20,000 টাকা, সঙ্গে তেল, helmet free, home delivery হয়ে যাচ্ছে ফ্রি, ঠিক আছে?
অনলাইন বুক করলে 20,000 টাকা, 20,000 টাকা
20,000 টাকা এত সুন্দর একখানা Pulsar, আপনারা সরাসরি ভিজিট করুন, দেরি হলে পাবেন না অবশ্যই।
অনলাইন বুক করলে 20,000 টাকা ছিল এটা।
এখানে কয়েকটা স্কুটার লাইন দিয়ে রয়েছে, আমরা দেখাবো। তার আগে ওই দিকে একটা Pulsar 220 রয়েছে, সেটা আপনাদের দেখাবো।
একটা 220 দেখানো হয়নি তো।
হ্যাঁ, সেটা আপনাদের দেখাবো, একটু ওয়েট করুন, আমরা স্কুটার দেখাচ্ছি,
আচ্ছা, স্কুটার দেখানোর পর আমি 220 একদম ভুলে গেছিলাম আমি গাড়িটা, 220 দেখিয়ে দেবো।
দেখিয়ে দেবো। ওকে ওকে, ঠিক আছে। আমরা Tvs এর এনটর্ক দেখাবো, রেস এডিশন।
এনটর্কটা দেখ মা বোনেদের একদম, যেটা রেস এডিশনের গাড়ি আছে, 2020-র গাড়ি আছে, ইন্স্যুরেন্স পলিসি সব আপডেট আছে গাড়িটা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, 20 সালের। আচ্ছা, রেস এডিশন ভালো করে দেখিয়ে দাও।
গাড়িটা ভালো করে একবার দেখিয়ে দাও।
ডিস রয়েছে মডেলটা, আর এনটর্ক তো ডিস থাকে সবাই জানে।
হ্যাঁ, ডিস মডেল গাড়ি আছে, ডিস ছাড়া।
হ্যাঁ,
হ্যাঁ, গাড়িটার দাম সবাই নিচ্ছে 48, 50, 55, বাইরের দাম।
তো বাইরের দাম ওটা। হ্যাঁ,
ডিলার রেটে গাড়ি দেবো মাত্র 45,000, 45,000, 44,000, 43,000।
মাত্র 45, তাও লাগবে না, তাও দিতে হবে না।
অনলাইন বুক করলে 42,000 টাকা।
42,
চলো অনলাইন বুক করলে 2,000 টাকা ডিসকাউন্ট, 41,000 টাকা, 41,000 টাকা গাড়ি দেবো, 41,000 টাকা এনটর্ক, 2020-র গাড়ি 41,000 টাকা, 2020-র গাড়িও
41, 20 সালের বন্ধুরা, 20 সালের 41, 41,000, তাও আবার এনটর্ক পেয়ে যাচ্ছেন রেস এডিশন, সঙ্গে তেল free, helmet free, home delivery পর্যন্ত ফ্রি।
delivery free.
শোরুমে একবার ভিজিট করুন, পেপার ওয়ার্ক কমপ্লিট করুন, পেমেন্ট কমপ্লিট করুন, আপনাদের সাথে ড্রাইভার দিয়ে দেবে, পুরো বাড়িতে নিয়ে আপনাদের পৌঁছে দিয়ে চলে আসবে গাড়ি সমেত, ঠিক আছে?
ও চিন্তা, কোনো কাস্টমার যে ভয় পাচ্ছে আমি অনেক দূর থেকে যাচ্ছি, যে দাদা গাড়িটা আমি কি করে নিয়ে যাব, মানে এত দূর থেকে গাড়িটা, কিন্তু সেই অসম্ভবকে সম্ভব একমাত্র Rahul Automobile করে দেবে, চাপ নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, করার জন্য Rahul Automobile রয়েছে, চাপ নেই, চাপ নেই, কোনো চাপ নেই, হ্যাঁ, কোনো চিন্তা নেই, হ্যাঁ,
পুরো বাড়ি পর্যন্ত আপনার গাড়ি দিয়ে আসবে। আপনি এখানে পেমেন্টটা করে দেবেন, যদি চান গাড়ি পিছনে বসে মানে ডেলিভারি বয়ের সঙ্গে যাবেন, এটাও করতে পারেন, নাহলে আপনি এখানে মানে টাকা পয়সা দিয়ে ডেলিভারিটা সাথে করে নিয়ে পেপারপত্র নিয়ে চলে গেলেন, আপনার অ্যাড্রেস মানে আপনার আধার ভোটার কার্ড দিয়ে গেলেন, ওই অ্যাড্রেস দিয়ে আপনার আমাদের ডেলিভারি বয় আপনার বাড়ি পর্যন্ত গাড়ি দিয়ে আসবে।
সেটাও পসিবল, গাড়ি পৌঁছে যাবে। ওকে ওকে, নেক্সট মডেল আমরা দেখাবো
এটাও হতে পারে। তাহলে এটা কী হলো, মানে অনলাইন বুক করলে 41,000 টাকা, 2020 রেস এডিশনের গাড়ি আছে।
41, 41, 41, 41। আর নেক্সট আমরা চলে আসবো হন্ডা ডিও।
হন্ডা ডিও, ডিও মার্কেটে কালার দেখো, কালারটা দেখো, মার্কেটে যে ডিমান্ড হয়েছে হেভি কালার, হন্ডা ডিও সাদার মধ্যে গ্রিন কালার আছে।
কালারটাকে আগে বন্ধুদের ভালো করে দেখাও, কালারটাকে আগে দেখাও, কালারটাকে দেখিয়ে দাও, দেখিয়ে দাও ভালো করে কালারটাকে আগে দেখাও বন্ধুদের। টায়ার কন্ডিশন ফ্রন্ট সাইডে একবার দেখিয়ে দেবে, গাড়িটাকে ভালো করে দেখানোর চেষ্টা করবে রাহুল দা।
2000, এইটা গাড়িটা আছে 2017-র গাড়ি আছে, 2017-র গাড়ি, 2017-র গাড়ি, মাত্র দাম শোনো, মাত্র দাম শোনো, 35-36 আমাকে দিতে হবে না, এতটা লাভ Rahul Automobile রাখে না, মাত্র 500 হাজার, মাত্র দিয়ে দেবে 30,000, 30,000, 29,000।
2017 সালের। আচ্ছা আচ্ছা, কত আসবে? আচ্ছা আচ্ছা, 30, তাও লাগছে না আজকের, তাও দিতে হবে না।
অনলাইন বুক করলে 28,000 টাকা, অনলাইন বুক করলে 28,000 টাকা, 2 লিটার তেল, একটা হেলমেট।
28,000, বুঝতে পারছেন? হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। মডেলটার প্রত্যেকটা মডেল এখানে যে রয়েছে, জাস্ট তেল ভরবেন আর চালাবেন, গাড়ি কোনো একটা কাজ দেখাতে পারবেন না, ইঞ্জিন কোনো ফল্ট দেখাতে পারবেন না,
গাড়ি ইঞ্জিন কোয়ালিটি দাদা খুব সুন্দর আছে, কেন সব গাড়ি ধরে তোলা হয়েছে, খুব সুন্দর ইঞ্জিন আছে।
ওটা নিয়ে চাপ নিতে হবে না।
এবার কোনো চাপ নেই।
Next model Maestro,
Next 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 গাড়িটা দেখো, হিরো মাইস্ট্রো, হিরো মাইস্ট্রো আছে।
রাহুল দা টায়ারটা একবার বন্ধু দেখাবো, একদম নতুন,
হ্যাঁ, দুটো টায়ারই নতুন আছে, সামনের টায়ার বলো, তোমার পিছনের টায়ারটা দেখিয়ে দাও একটু, কালার কন্ডিশনটা দেখে।
ব্যাক সাইডে। আচ্ছা, কালারটাকেও দেখিয়ে দাও, কালারটাকেও দেখিয়ে দাও, একদম চমকাবে, তাই তো?
একটা সার্ভিস করলে গাড়ি একদম চমকাবে, জাস্ট একটা চমকা, একটা সার্ভিস করলে গাড়ি যে চমকাবে।
আচ্ছা, শুধু একটা সার্ভিস পলিসিং এর অভাব গাড়িটার।
সে তো হলো।
হ্যাঁ, দামটা?
দামটা শোনো, ধামাকা অফার, Rahul Automobile নিয়ে চলে এসছে মাত্র 18 BS4 এর গাড়ি, BS4 এর গাড়ি 32,000, 32, 31, 30, চলো 29,000, 29,000।
হ্যাঁ, BS4। আচ্ছা, 32, তাও দিতে হবে না, তাও দিতে হবে না। 29। অনলাইনে বুকিং করলে 28।
অনলাইন বুক করলে 28,000 টাকা, 28, 18 BS4 এর গাড়ি। অবাক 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 কাণ্ড,
বুঝতে পারছেন বন্ধুরা, 28,000-এর সঙ্গে তেল, হেলমেট, হোম ডেলিভারি ফ্রি। আমরা বারবার বলছি তেল, হেলমেট, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, যেটার জন্য সবার প্রবলেম হয় সেটা সলভ।
সলভ করে দিয়েছি, কোনো Helmet free করে দিয়েছি।
তেল, হেলমেট আর home delivery free. Okay, নেক্সট আবার একটা ডিও আমরা নিয়ে চলে এসেছি, দেখে নিন বন্ধুরা।
হন্ডা ডিও 2000, এটা আছে 13-14-র গাড়ি আছে।
13-14।
হ্যাঁ 13।
আচ্ছা
গাড়িটা একটু ভালো করে দেখিয়ে দাও, সামনে ফেসটা এবার দেখিয়ে দাও, গাড়িগুলো ভালো করে দেখিয়ে দাও।
আচ্ছা, 13-14-র গাড়ি রয়েছে, ভালো করে দেখিয়ে দাও।
13-14-র গাড়ি আছে,
আচ্ছা বলো দাম কত আসবে?
মাত্র দাম শোনো, দাম এই গাড়িটার দামটা শোনো, মাত্র মাত্র 23,000, মাত্র 23,000, মাত্র 23,000 টাকা, 23, 22,000 টাকা।
মাত্র মাত্র 23, 23, তাও দিতে হবে না দাদা।
অনলাইন বুক করলে 21,000 টাকা, 21,000 টাকা, 21,000 টাকা, 21, 2 লিটার, 4 লিটার তেল, 4 লিটার তেল, একটা হেলমেট।
21, 21, 4 লিটার, একটা হেলমেট, হোম ডেলিভারিও free.
হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি আছে, home delivery free আছে, Home delivery
ওকে, 21,000। আমরা নেক্সট একটা
Hero Maestro ধামাকা অফার,
চমকে দেবে নাকি দাদা?
চমকানো দাম থাকবে গাড়ি, চমকানো দাম আজকে।
তাই নাকি? তাহলে গাড়ির একটু বসে বসে চমকে দাও, একদম চমকে দেবে মানে একটু গাড়ির মধ্যে একটু না বসলে হয়।
হ্যাঁ বসে বসে
আচ্ছা,
2018 BS4 এর গাড়ি, 2018 BS4 Rahul automobile নিয়ে চলে এসছে, মাত্র ধামাকা অফার
18 BS4। আচ্ছা, কত?
25,000 টাকা। 18 BS4 25,000 টাকা দিতে হবে না, 24,000 টাকা।
18 সালের গাড়ি, দিতে হবে না। আচ্ছা, দিতে হবে না।
অনলাইন বুক করলে 23,000 টাকা, 23,000 টাকা, 2018 BS4 এর গাড়ি, 23,000 টাকা,
23, 23, 23,000 বন্ধুরা দেখে নিন, 23,000 টাকায়।
23,000 টাকা।
সঙ্গে কি কি দিচ্ছ?
সঙ্গে 2 লিটার তেল, একটা helmet, home delivery free.
তেল Free.
কোথায় আসতে হবে?
এখানে গাড়ি শেষ নয়, আসতে হবে রাহুল অটোমোবাইলে, প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
প্রচুর গাড়ি কালেকশন পাবে এখানে।
শুধু কন্টিনিউ ভিডিওটাকে দেখতে হবে, শোরুমে একবার ভিজিট করতে হবে। চলো আমরা এখন নেক্সট মডেল আপনাদের দেখাবো, একটা Pulsar 220 রয়েছে।
হ্যাঁ নেক্সট যেটা একটা বাকি আছে, 220 একটা বাকি।
হ্যাঁ পাবেন একদম।
গাড়িটা জাস্ট সবে উঠেছে গাড়িটা, বুঝলে?
আচ্ছা, এটা ওয়াশিং এখনো পর্যন্ত করা হয়নি।
220 হ্যাঁ, একটা ওয়াশিংটা জাস্ট একটা আছে, সবে উঠেছে গাড়িটা মাত্র।
আচ্ছা দেখিয়ে দাও বন্ধুদের। দাদা সবে উঠেছে, টায়ার তো খুব ভালো রয়েছে, দুটো টায়ার দেখিয়ে দাও বন্ধুদের।
টায়ার খুবই ভালো আছে গাড়িটার, টায়ার ভালো আছে, কিলোমিটার খুব কম চলেছে, এটা 22,000 কিলোমিটার চলেছে, 22,000।
আচ্ছা, 22,000 কিলোমিটার।
হ্যাঁ সেলফ একদম একদম গাড়িটা ইঞ্জিন আছে পুরো মাখন, একদম ইঞ্জিন খুবই মাখন।
আচ্ছা আচ্ছা তাই নাকি? আচ্ছা আচ্ছা, ফ্রেশ, একদম ফ্রেশ।
এ গাড়ি দেখে কথা বলতে হবে না, এ গাড়ি যে চালাবে কথা বলতে হবে না। ইন্স্যুরেন্স পলিসি সব আপডেট।
আচ্ছা,
Rahul Automobile দাম দেবো আজকে মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
55, দিতে হবে না, দিতে হবে না, হবে না, পুরো
চলো 54,000 টাকা, চলো 53,000 টাকা, চলো 52,000 টাকা, চলো Rahul Automobile দেবে মাত্র 50,000 টাকা, এত 50,000 টাকা।
এই তো কথা, পুরোপুরি ঠিক আছে।
হ্যাঁ 10 লিটার তেল থাকবে এই গাড়ি, 10 লিটার তেল থাকবে, 10 লিটার, 10 লিটার, 10 লিটার তেল থাকবে, একটা হেলমেট, হোম ডেলিভারি ফ্রি, বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে।
50-এ দিয়ে দেবেন, 10 লিটার পেট্রোল, একটা হেলমেট সম্পূর্ণ ফ্রি। এত সুন্দর একখানা কালেকশন। কোথায় আসতে হবে?
Rahul automobile, Garia station.
তো রাহুল দা, দেখতে দেখতে আমরা অনেকগুলো গাড়ি দেখিয়ে দিলাম, তো এখনো পর্যন্ত আমাদের বন্ধুদের অ্যাড্রেস লোকেশনটা জানানো হলো না।
অ্যাড্রেসটা হচ্ছে যারা মানে মানে শিয়ালদা হয়ে আসবে, সাউথের ট্রেন ধরে যে কোনো ট্রেন, ডায়মন্ড, ক্যানিং, সোনারপুর, বারুইপুর, গড়িয়া স্টেশনের উপর দিয়ে যায়।
হ্যাঁ, ডিটেলসে। ওকে, আচ্ছা আচ্ছা
গড়িয়া স্টেশনে নেমেই একদম টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টার সোজা নিচে নামলেই অটো স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই অটোওয়ালাকে বলবেন যে কাটিপোতা ব্রিজ যাবো, 5 মিনিট লাগবে, একদম রোডের উপরে।
আচ্ছা আচ্ছা
রোডটা একবার দেখিয়ে দাও, রোডটা একবার দেখিয়ে দাও, রোডের উপরেই একদম অটো স্ট্যান্ড আছে, ওখান থেকে পায়ে হেঁটে 2 মিনিট লাগবে, একদম রোডের উপরেই একদম।
আচ্ছা, 2 মিনিট। আচ্ছা
আমরা গড়িয়া স্টেশন থেকে আমার 4 থেকে 5 মিনিট লাগবে।
আচ্ছা
আচ্ছা, কেউ যদি মানে মানে তোমার মানে হাওড়া থেকে আসে, হাওড়া সাইড থেকে কেউ আসলে হাওড়া থেকে ডাইরেক্ট বাস আসছে গড়িয়া স্টেশন, ওখান থেকে ট্যাক্সি আসছে, আচ্ছা মেট্রো আছে, মানে ধর্মতলা থেকে মেট্রো আসছে।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, কেউ যদি মানে মেট্রোর লাইন থেকে কেউ আসে, মানে ওইদিকে ভাবো তোমার দক্ষিণেশ্বর, কালীঘাট, দমদম, রবীন্দ্র সদন, যতীন দাস পার্ক, যে যেখান থেকে আসুক ডাইরেক্ট কিন্তু মানে মেট্রো আসছে কবি সুভাষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কবি সুভাষ থেকে গড়িয়া স্টেশন কাছাকাছি, গড়িয়া থেকে অটো ধরবেন একদম আমাদের কাটিপোতা ব্রিজে, ওখান থেকে 2 থেকে 3 মিনিট লাগে, গড়িয়ার সাথে 5 মিনিট।
আচ্ছা আচ্ছা, বাস পথ আছে।
এদিকে বাসপথ আছে, তোমার নিউ টাউন আছে, তোমার এদিকে তোমার অনেক অনেক ডাইরেক্ট বাস, পুরো বাসের পথ হচ্ছে ডাইরেক্ট বাস কিন্তু গড়িয়া স্টেশন আছে।
আচ্ছা
যে যেখান থেকে আসুক ডাইরেক্ট বাস গড়িয়া স্টেশনে আসছে, ওখান থেকে গড়িয়া থেকে যেটা বলা আছে 5 মিনিটের রাস্তা আছে, বুঝলে।
আচ্ছা, ওকে। তো এই হলো আমাদের অ্যাড্রেস। আর তারপরেও দাদা ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকছে, আপনারা সরাসরি কল করুন, দাদা আপনাদেরকে গাইড করে নিচ্ছে।
দুটো নাম্বার আছে।
তো দাদা এখানে তাহলে নাম ট্রান্সফার কতদিন সময় নেওয়া হচ্ছে?
নাম চেঞ্জ হচ্ছে 20 থেকে 25 দিনের সময় আছে।
20 থেকে 25।
আর কেউ যদি অথরাইজ সেলিট করে ওটা একদিনের মধ্যে হবে, কাস্টমার বসে মানে একদিন আমাকে টাইম দেবে, ওটা অথরাইজ সেলিট আমার করে দেবো।
আচ্ছা আচ্ছা দাদা, এখানে যারা কেউ গাড়ি দেখছে অনলাইনে, যদি কেউ অনলাইনে বুকিং করে, এখানে এসে দেখছে যে গাড়ি পছন্দ হচ্ছে না, হ্যাঁ,
আচ্ছা, পছন্দ হচ্ছে না, এখানে দেখলো, ভাবো এই গাড়িটা বুকিং করলো 50,000 মানে 1000 হোক, 2000 হোক, 3000, 5000 বুক করলো, এখানে আসলেও গাড়িটা পছন্দ হলো না, টাকাটা রিফান্ড, মানে সঙ্গে সঙ্গে টাকাটা ফেরত হবে, কোনো মাইনাস হবে না, 100 টাকা পর্যন্ত মাইনাস করা হবে না, 1 টাকা পর্যন্ত এখানে মাইনাস করা হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাইনাস করা হবে কোনো টাকা? পুরোপুরি টাকাটা তুমি রিফান্ড করে দিচ্ছ।
1000 টাকা দিলে 1000 টাকায় ফেরত দেবো রিফান্ড। আর কেউ যদি মানে আরেকটা কথা, কেউ যদি গাড়ি বিক্রি করতে চায় বা মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি মানে কেউ বিক্রি করতে পারছে না, আমার দুটো নাম্বার আছে, কেনা বেচা এক্সচেঞ্জ সবই হয়।
ওকে, আচ্ছা, কেনা বেচা এক্সচেঞ্জ।
এখানে ভাবো কোনো গাড়ি নিয়ে এসছে, ও আমার এখানে এত গাড়ি আছে, এক্সচেঞ্জ করবে, সেটাও পসিবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, কোনো কেউ যদি মানে বিক্রি করবে শুধু টাকাটা নেবে সে, এটাও এখানে পসিবল।
কেউ বাইক কিনে নিয়ে যাবেন, সেটাও তো এখানে অনেকগুলো মডেল রয়েছে, এবং এক্সচেঞ্জ, তিনটে অপশান এখানে আপনারা পেয়ে যাচ্ছেন।
এখানে কেনা ও বেচা দুটোই হয় এখানে, এক্সচেঞ্জ তিনটেই হয় এখানে, তিনটে অপশানই আছে।
আর যারা গাড়ি এখানে বিক্রি করার জন্য আনবেন, অবশ্যই নিজের গাড়ি হতে হবে এবং পেপারস অল জেনুইন থাকতে হবে, কমপ্লিট পেপারের সাথে আনবেন, নইলে হবে না।
পেপার কমপ্লিট যেন থাকে। হ্যাঁ, এই পেপারের দিক থেকে আরেকটা কথা বলেছো, খুবই ভালো কথা।
হ্যাঁ
আমি প্রত্যেকটা কাস্টমারকে আবারও একটা মানে ফার্স্ট এক তুমি যে ভিডিওটা করেছিলে সেটাও আমি বলেছিলাম, দাদা আপনার কষ্ট করে মানে গাড়ি যেটা নিচ্ছেন মানে টাকা রেডি করে কোনো মানে কিছু বিক্রি করে হোক, মানে কারো কাছে ধার করে হোক, টাকাটা জমিয়ে হোক, মানে আপনি টাকাটা কিনে কোনো কোনো ডিলার আমার কাছে আসছেন বা কোনো যে কোনো ডিলারের কাছে গিয়ে একটা গাড়িটা নিচ্ছেন, পরিশ্রম করে যে টাকা মানে করে ডিলারদের কাছে যাচ্ছে, গিয়ে গাড়িটা নিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, মানে অনেক পরিশ্রম করে টাকাটা রোজগার করছে, রোজগার করছে। হ্যাঁ হ্যাঁ,
দাদা প্লিজ একটু সবাইকে রিকোয়েস্ট করবো কাস্টমারদের, মানে সব ভিউজদের মানে রিকোয়েস্ট করবো যে দাদা পেপারটা একটু ভালো করে দেখে নেবেন।
ভিউয়ার্সদের
যে কোনো পেপার মানে গাড়ির মানে পেপার বলতে স্মার্ট কার্ড হয়, ট্যাক্স টোকেন হয়, গাড়ি ক্যাশ টাকায় গাড়ি হলে তো খুবই ভালো, আর ফাইন্যান্স গাড়ি হলে মানে যেন এনওসিটা যেন থাকে, এনওসিটা মানে পুরো ভালো করে চেক করে নেবেন যে এনওসিটা যেন থাকে।
ভালো করে দেখে নেবে। আচ্ছা আচ্ছা, এনওএস,
এখন এনওসি ছাড়া বহুত প্রবলেম হবে।
আচ্ছা,
আর যেন মালিকের দুটো ডকুমেন্টস থাকে, আধার, ভোটার, প্যান, যেন তিনটে ডকুমেন্টস যেন থাকে, আর মালিককে যেন ভেরিফাই করতে পারে, ফোন নাম্বার থাকে মালিককে ভেরিফাই করে, এটা তো কোনো এটা ভাবে গাড়িটা তো আমার তো না, এটা মালিকের একটা নামে গাড়ি আছে, যেন ভেরিফাই করে গাড়িটা নেয়।
এবং তার মধ্যে সিগনেচার থাকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্রত্যেকটা গাড়ি যেন ভেরিফাই করে পেপারপত্র দেখে গাড়ি নেন, কোনো মানে প্রবলেম পড়বেন না, নাহলে এখন মানে খুবই প্রবলেম পড়বেন এখন।
অবশ্যই। তো এই হলো আজকের আমাদের রাহুল অটোমোবাইলের তরফ থেকে আপডেট ছিল। আর আমরা খুব তাড়াতাড়ি আবারও নতুন একটা স্টক নিয়ে চলে আসবো।
আবার নতুন, হ্যাঁ
অবশ্যই সবাই দাদাকে কল করুন, শোরুমে ভিজিট করুন, আর আপনাদের স্বপ্নটাকে এখান থেকে পূরণ করে নিয়ে যান, একদম কম।
মানে পূরণ করুন স্বপ্ন, যাতে যাদের প্রাইস একদম কম, মানে আজকে যা ধামাকা অফার দিয়েছি একদম লো প্রাইস, যাকে বলে সস্তায় গাড়ি একদম, মানে ডিলার রেটে গাড়ি একদম।
হ্যাঁ একদম,
আমি বলছি এত যে কম দামে গাড়ি আপনারা শুনলেন ভিডিওতে, মানে ডিলারের না এসে ডিলারের না গাড়িটা কেটে
হ্যাঁ পুরোপুরি কেন পজ কর।
এই এতগুলো গাড়ি দেখলেন মানে ভিডিওর মাধ্যমে, মানে একটু তাড়াতাড়ি করবেন যে গাড়িগুলো মানে কাস্টমারগুলো নিয়ে যায়, মানে এসে তো ডিলাররা আমার কাছে গাড়ি নিয়ে চলে যাচ্ছে না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কারণ দাদা কেন বলছে, কারণ এখানে যেহেতু কম টাকায় দাদা গাড়ি প্রোভাইড করছে, সেই ক্ষেত্রে কি হয় অনেক ডিলাররা চলে আসছে, গাড়িগুলোকে নিয়ে চলে যাচ্ছে।
চলে।
ওই জন্য আপনাদের রিকোয়েস্ট করছি তাড়াতাড়ি আসুন, যাতে আপনারা গাড়িগুলোকে নিতে পারেন, ঠিক আছে? দেরি হলে পাবেন না।
আমি চাই এখনো যা এখনো সাইকেল চড়ছে, গাড়ি মানে চালানোর স্বপ্ন দেখছে, আমি তাদেরকে জন্য এই কম দামের গাড়িগুলো নিয়ে এসেছি।
আচ্ছা,
আমি চাই শুধু তারাই চড়ুক, আমার এই ডিলার দিয়ে কোনো লাভ নেই।
অবশ্যই
তারা কেন আমি 20,000 টাকা গাড়ি দেবো, ওরা বিক্রি করছে 25,000 30,000, এক একটা গাড়িতে 10,000 টাকা লাভ করছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আমি চাই শুধু মানে নর্মাল কাস্টমারগুলো আমার গাড়ি চড়ুক।
অবশ্যই। চলো রাহুল দা, তাহলে আজকের ভিডিও আমরা এখানে এন্ড করলাম। আর দেখা হচ্ছে আমাদের নেক্সট পরবর্তী আপডেট কালেকশনে।
Next video.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.